আমরা ক্লাব ফোরাম আশা করছি যে প্রকৃত যে দোষী তাদের বিচার হবে এবং আমরা এই বিষয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আলাদাভাবে দেখা করব। তবে এলাকাবাসীর কাছে আমার একটি অ্যাপিল, কারণ কেউ যদি মারা যায় তখন কিন্তু তার বিচার সরকার করে, আপনার বা আমার করার সুযোগ নেই। কিন্তু এই ঘটনার যাতে রিপিটেশন না হয়, আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না হতে পারে, আপনারা যদি রুখে না দাঁড়ান, যারা এলাকার যুবকরা, যারা মা বোনরা, আজকে কিন্তু এটা দীর্ঘদিনের প্রতিফল চলছে। এটা আপনাদের অনুভূতি আছে, আমাদের কাছ থেকে আরও বেশি আপনারা বুঝেন যে এটা কতদিনের সম্ভব। এখন যদি আপনারা এই সময় যদি এটা না ধরতে পারেন, আর কিন্তু আগামী দিনে ধরা যাবে না, আবার কিন্তু নতুন করে ঘটনা হবে। এবং আমরা এলাকার শান্তি এবং সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা আপনাদের পাশে থাকব। নমস্কার। আমরা ক্লাব ফোরাম আশা করছি যে প্রকৃত যে দোষী তাদের বিচার হবে এবং আমরা এই বিষয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আলাদাভাবে দেখা করব। তবে এলাকাবাসীর কাছে আমার একটি অ্যাপিল, কারণ কেউ যদি মারা যায়, তখন কিন্তু তার বিচার সরকার করে, আপনার বা আমার করার সুযোগ নেই। কিন্তু এই ঘটনার যাতে রিপিটেশন না হয়, আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না হতে পারে, আপনারা যদি রুখে না দাঁড়ান, যারা এলাকার যুবকরা, যারা মা বোনরা, আজকে কিন্তু এটা দীর্ঘদিনের প্রতিফল চলছে। এটা আপনাদের অনুভূতি আছে, আমাদের কাছ থেকে আরও বেশি আপনারা বুঝেন যে এটা কতদিনের শুরু। এখন যদি আপনারা এই সময় যদি এটা না ধরতে পারেন, আর কিন্তু আগামী দিনে ধরা যাবে না, আবার কিন্তু নতুন করে ঘটনা হবে। এবং আমরা এলাকার শান্তি এবং সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা আপনাদের পাশে থাকব। নমস্কার।